আজ বুধবার ২রা পৌষ ২০২৪ সালের ১৮ই ডিসেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় রিং গাং গণেশায় নমঃ। এটি আজ ১০৮ বার জপ করে গণেশজির কাছে নিজের মনস্কামনাকে জানান। পারলে গণেশ মূর্তিতে ৫টি দুর্বাঘাস অর্পণ করুন, তারপর এই প্রণাম মন্ত্র জপ করুন। কোনো কিছু না পারলে বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ। বাড়িতে বা দোকানে অফিসে কখনোই কিন্তু একটির বেশি গণেশ মূর্তি রাখতে নেই। গণেশ মূর্তি সর্বদাই একটিই কিন্তু থাকা উচিত। আজ খুব খুব গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, সবুজ বস্ত্র পরিধান করুন, সবুজ শাকসবজি খান, একটা ছোট সবুজ এলাচ দাঁতে চাবাবেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কল্যাণকর একটি দিন, দীর্ঘদিনের রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থ সংক্রান্ত কোনো বিষয়ে কোনো আদালত বা কোর্টে কোনো মামলা পেন্ডিং থেকে থাকলে কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত নিতে পারে বা ভার্ডিক্ট আপনাদের পক্ষেই আসতে পারে, যার ফলস্বরূপ আর্থিকভাবেও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। নতুন নতুন জিনিস জানা বা শেখার প্রতি আপনাদের প্রবণতা লক্ষণীয় হতে চলেছে। দূরের কোনো জায়গা থেকে সন্ধেবেলার সময় কোনো সুখবর কিন্তু আসতেই পারে। আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে পরিবারের নতুন কোনো সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত বয়েই আনতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না।